আসসালামু আলাইকুম। দেখছেন আমরা 550 ওয়াটের এখানে 24টা সোলার প্যানেল গাড়িতে লোড করছি। এই সেট আপটা হচ্ছে মোট 13,200 ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আপ। এখানে প্রতিটা সোলার প্যানেল হচ্ছে 550 ওয়াট করে, টোটাল 24 পিস সোলার প্যানেল 13,200 ওয়াট। এই সেট আপটা আমরা আজকে পাঠাবো কক্সেস বাজারে। হ্যাঁ, কক্স বাজারে আমাদের আগেরও অনেকগুলা কাজ করা আছে। ইভেন কিছুদিন আগে আমাদের সৌদি আরব প্রবাসী এক ভাই সৌদি আরব থেকে বিমান থেকে নেমে 3.5 কিলো ওয়াটের একটা সেট আপ নিয়ে গেছেন কক্স বাজারের টেকনাফে। সেই ভিডিওটাও আপনারা দেখছেন। তো এখানে এই সেট আপটাতে আমরা দিব হচ্ছে গ্রো ওয়াটের 5 কিলো ওয়াটের তিনটা মেশিন, অর্থাৎ মেশিনগুলা থাকবে হলো 15,000 ওয়াটের। টোটাল মেশিন হলো 15,000 ওয়াটের, 5 কিলো ওয়াটের তিনটা। গ্রো ওয়াটের মেশিনগুলা 5 কিলো করে আলাদা আলাদা সেট আপ করেও সেটাকে আবার তিনটা মিলে একটাই 15 কিলো করা যায়। যাদের লোড বেশি আছে তারা চাইলে আলাদা ইন্ডিভিজুয়ালও তিনটা সেট আপ করতে পারেন, অথবা তিনটা আলাদা আলাদা সেট আপ করে সেটাকে একটা 15 কিলো হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে এখনকার মার্কেটে সোলার প্যানেলের দাম সর্বনিম্ন পর্যায়ে আছে। নন টিয়ার ওয়ান লিস্টের যে সোলার প্যানেলগুলো আছে, যেগুলা চায়না ব্র্যান্ড, বিশেষ করে লং রান ব্র্যান্ডের যে সোলার প্যানেলগুলো আছে, এগুলা মাত্র 20 টাকা ওয়াট, প্রতি ওয়াট প্যানেল মাত্র 20 টাকা। সানশাইনের কিছু সোলার প্যানেল আছে, সেগুলোও প্রতি ওয়াট মাত্র 20 টাকা। সান গোল্ডের কিছু সোলার প্যানেল আছে, সেগুলোও প্রতি ওয়াট মাত্র 20 টাকা। আর নন টিয়ার ওয়ান ছাড়া যেগুলা টিয়ার ওয়ানের লিস্টেড, টিয়ার ওয়ান লিস্টেড মানে হচ্ছে টিয়ার ওয়ানটা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা সংস্থা, তাদের লিস্টে 100টার উপরে সোলার প্যানেলের কোম্পানি আছে। এই টিয়ার ওয়ানের লিস্টের এতগুলা সোলার প্যানেল কোম্পানির মধ্যে আমাদের বাংলাদেশে 5-6টা কোম্পানির সোলার প্যানেল অ্যাভেলেবেল পাওয়া যায়। যেমন Longi solar panel, J solar panel, যে এটা টিয়ার ওয়ান লিস্টের প্যানেল উইথ আমাদের বাংলাদেশের বিএসটিআই এর অনুমোদিত, বিএসটিআই থেকে একটা মাত্র সোলার প্যানেল অনুমোদিত, যেটা হচ্ছে জে, এবং সেটা টিয়ার ওয়ানেরও লিস্টেড। তারপরে আছে Canadian solar panel, তারপরে আছে হলো এই সোলার প্যানেল, তারপরে আছে হলো ট্রিনা সোলার প্যানেল, তারপরে আছে হলো ওজডা সোলার প্যানেল। এই যে 5-6টা কোম্পানি, এগুলো সব টিয়ার ওয়ান লিস্টেড কোম্পানি। বলে কফিল ভাই, টিয়ার ওয়ান লিস্টেড মানে কি? টিয়ার ওয়ান লিস্টেড হলে কি হয়? টিয়ার ওয়ানটা একটা তাদের নিজস্ব একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। যে সকল সোলার প্যানেল কোম্পানিগুলো টিয়ার ওয়ান লিস্টেড, তারা টিয়ার ওয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে সোলার প্যানেল তৈরি করে।
এবং এই টিয়ার 1 লিস্টের সোলার প্যানেলগুলো নিঃসন্দেহে ভালো। যারা সোলার প্যানেল চিনেন না, সোলার প্যানেল সম্পর্কে যাদের আইডিয়া নেই, তারা চোখ বন্ধ করে আপনি যদি টিয়ার 1 লিস্টের যে কোনো কোম্পানির সোলার প্যানেল কিনেন, আপনি একটা মার্কেটের টপ ক্লাস সোলার প্যানেল কিনলেন। চিনার দরকার নাই। টিয়ার 1 লিস্ট আপনি কিভাবে বুঝবেন? গুগলে ঢুকে টিয়ার 1 লিস্ট কোম্পানি লিখে আপনি সার্চ করলেই সবগুলা কোম্পানির নাম পাওয়া যাবেন। এই কোম্পানিগুলোর ভিতরে যে কোম্পানিরটাই কিনেন, কানাডিয়ান কিনেন, যে কিনেন, লঞ্জি কিনেন, সবগুলাই ভালো প্যানেল। এভারেজে সব প্যানেলের বিল কোয়ালিটি ভালো এবং একই, এমন না যে এটা ভালো এটা খারাপ, টিয়ার 1-এর সবগুলাই ভালো। এই টিয়ার 1 লিস্টের সোলার প্যানেল মাত্র 25 টাকা করে ওয়াট আপনারা কিনতে পারবেন। টিয়ার 1 লিস্টের যে কোম্পানিরটাই কিনেন, টিনা, লঞ্জি, জে, ওজডা, কানাডিয়ান, যেটাই কিনেন মাত্র 25 টাকা করে ওয়াট। বাইফেসিয়ালটা কিনলে সেটাও 25 টাকা, নন বাইফেসিয়ালটা কিনলে সেটাও 25 টাকা ওয়াট, যেটা পি টাইপের সেল সেটাও 25 টাকা ওয়াট, যেটা এন টাইপের সেল সেটাও 25 টাকা ওয়াট। ইভেন এখনকার আমাদের স্টকে কানাডিয়ান সোলার প্যানেল বাইফেসিয়াল, যেটা দুই দিকেই সেল আছে, এই কানাডিয়ান সোলার প্যানেল এক একটা সোলার প্যানেল 700 ওয়াট করে আমাদের কাছে আছে। অর্থাৎ এটাই হচ্ছে মার্কেটের কিং সাইজের সোলার প্যানেল। এতদিন পর্যন্ত আপনারা 24 ভোল্টের ভিতরে টিয়ার 1, নন টিয়ার 1-এর ভিতরে 550 ওয়াটটাই সবচাইতে বেশি আমাদের মার্কেটে চলে। বাট যাদের স্পেস একটু কম আছে, যারা কম টাকার ভিতরে সোলারে সেট আপ করতে চাচ্ছেন, তারা কানাডিয়ান সোলার প্যানেল একটা প্যানেলই 700 ওয়াট করে, প্রতি প্যানেল 700 ওয়াট। তো ধরেন যে 700 ওয়াট যদি হয়, আপনারা যারা ধরেন 3500 ওয়াটের সেট আপ করবেন, তাহলে 5টা দিলে 5 7 35। আগে আমরা 6টা দিতাম 550-এ, তাতে করে 3300 ওয়াট হইতো। আর এখন 5টা যদি দেন 5 7 3500 ওয়াট হয়ে যাবে। কথাটা বুঝছেন কিনা? স্পেসও কম লাগবে এবং এগুলা সাইজেও অনেক বড়, আউটপুটও যথেষ্ট পরিমাণে ভালো। এই কানাডিয়ান সোলার প্যানেল টিয়ার 1-এর যেটা একটা প্যানেলই 700 ওয়াট, সেটাও মাত্র 25 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে বাইফেসিয়াল, অর্থাৎ দুই দিকেই, যেটা 700 ওয়াটের প্যানেল এটা বাইফেসিয়াল, অর্থাৎ দুই দিকেই সেল, দুই দিক থেকেই কাজ করবে, ফ্রন্ট সাইড থেকেও কাজ করবে, ব্যাক সাইড থেকেও কাজ করবে, মানে আউটপুট দিবে। তো নন টিয়ার 1গুলা 20 টাকা করে ওয়াট আর টিয়ার 1গুলা 25 টাকা করে ওয়াট, একদম সর্বনিম্ন দামে সোলার প্যানেল আছে। সুতরাং আরেকটা জিনিস আমি বলে দিই, দাম কম দেখে আবার আপনারা মনে করেন না যে এগুলো স্টিকার মারা বা নকল প্যানেল বা 2 নাম্বার প্যানেল। আইপিএস মার্ট কখনো কোনো নকল প্যানেল, নকল জিনিস, স্টিকার মারা জিনিস কখনো বিক্রি করে না। আমরা যে সোলার প্যানেলগুলো দিব সেগুলো জেনুইন প্যানেল, জেনুইন ওয়াটই আপনি পাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।